সাভারে খ্রিস্টান সম্প্রদায়ের তিন যুবক কর্তৃক এক মুসলিম তরুণী শিক্ষার্থী গণধর্ষণের শিকার হয়েছেন। অভিযুক্ত বিপ্লব রোজারিও, মিঠু বিশ্বাস ও সোহেল রোজারিওর বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগী। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেন সাভার মডেল থানা পুলিশ। এর আগে মঙ্গলবার বিকেলে বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গোয়ালপাড়া এলাকায় ধর্ষণের শিকার হন ওই তরুণী। ভুক্তভোগী তরুণী বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। ভুক্তভোগী ও পুলিশ সূত্রে জানা যায়, ঘটনার দিন বিকেলে ভুক্তভোগী তরুণী প্রাইভেট পড়িয়ে বাসায় ফেরার সময় তার পথরোধ করেন মাদকাসক্ত সোহেল রোজারিও, বিপ্লব রোজারিও ও মিঠু বিশ্বাস। পরে তাকে গোয়ালপাড়া এলাকার একটি জঙ্গলে নিয়ে তিনজন মিলে ভয়ভীতি দেখিয়ে ও হত্যার হুমকি দিয়ে পালাক্রমে করেন। ঘটনার পর ভুক্তভোগী নিজের এবং পরিবারের সম্মানহানির কথা ভেবে বিষয়টি গোপন রাখতে চেষ্টা করেন। পরে স্থানীয় কয়েকজনের সহযোগিতায় সাভার মডেল থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী। ভুক্তভোগী তরুণী ও আসামিদের বাড়ি বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গোয়ালিয় পাড়ায়। আসামিরা এলাকায় চিহ্নিত মাদক কারবারি ও বখাটে হিসেবে পরিচিত। ঘটনার পর থেকে আসামিরা পলাতক থাকলেও ভুক্তভোগীর পরিবারকে হুমকি ধামকি দিয়ে আসছেন বলে অভিযোগ পাওয়া গেছে। ধর্ষণের ঘটনায় জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং অভিযুক্ত সবাইকে কঠোর আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ। অন্যদিকে শুক্রবার দুপুরে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছেন মুসল্লি এবং এলাকাবাসী। এ সময় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষণকারীরা গ্রেপ্তার না হলে সাভার মডেল থানা ঘেরাও কর্মসূচি পালনের হুঁশিয়ারি দেন তারা।
মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে যদি প্রশাসন তাদেরকে গ্রেফতার না করে, তাহলে যে ধরনের পরিস্থিতির শিকার হবে, যে পরিস্থিতি তৈরি হবে, সেটার জন্য কোনো মানুষ, কোনো মুসলমান দায়ী থাকবে না।
Bangla Affairs, Redon Hasan, Savar.